এদিকে বলো, কোথায় আসছি আমরা? কি মেলা? হুম, কি করছো? ওই যা, ওই যা, গেছে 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 গেছে। কোথায় আসছি বাবা? মেলায়। আচ্ছা এই যে বলো, এদিকে বলো, কোথায় আসছি আমরা? কি মেলা? হ্যাঁ, সরকি মেলা। হ্যাঁ, এই জায়গাটার নাম কি জানো না? এটা হলো সরাইখানা। কি বলো? সরাইখানা এটা কোথায়, কোন জায়গায়? এটা হলো Bonar Para. কোথায়? এটা কি? এটা কি? এটা মুরগি না, ওটা মোরগ। কি ওটা? মুরগি নাই। এটা কি? তোমার পাশেরটা কি? হুম, ওটা হলো মাছ। কি করছো? কি করছো? আচ্ছা ঠিক আছে, খেলো। একসাথে আস্তে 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 আস্তে। হ্যাঁ শুরু শুরু, আস্তে আস্তে। হ্যাঁ ওই যা, ওই যা, গেছে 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 গেছে।